1 ইঞ্চ। তো এই তিনটে দাগ একসাথে আমি মিলিয়ে নেব, দেখতে শেয়ার করব। তো চলো মাপ নেওয়া হয়ে গেছে, এবার আমি কাটিংটা করে নিচ্ছি। তো এই তো একটা একটা পার্ট করে সব পার্টগুলো আমার কাটা হয়ে গেল। এবারে এই মাঝখানের যে অংশটা, Radhe Radhe. Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকেও কোনো vlog না, আজকে আমি blouse এর একটা ডিজাইন শেয়ার করব। সেটা হচ্ছে 38 সাইজ blouse এর bracutblouse কীভাবে আমি কাটিং করি সেটাই আমি শেয়ার করব এবং পরের ভিডিওতে আমি স্টিচিংয়ের পার্টগুলো শেয়ার করব, কারণ একসঙ্গে দিলে কি হয় অনেকটা বড় লেন্থ হয়ে যায়। তার কারণে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটাতে থাকবে কাটিং এবং একটাতে থাকবে স্টিচিং। তো আজকে তোমাদের সাথে আমি কাটিংটা শেয়ার করলাম। আর ওই যে পার্টটা দেখছো ওটা আমি কেটে নিলাম, ওটা পরে আমি অ্যাটাচ করব। blouse এর লেন্থ ছিল 13.5, আর সেখানে 1 ইঞ্চ বড় করে আমি রেখেছি 14.5। এবং এই যে শোল্ডার দেখতে পাচ্ছ যেটা কাঁধের কাজটা, ওটা আমি কত কি নিয়েছি সবটা আমি তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। এটা 38 সাইজের জন্য আমি নিচ্ছি এইভাবে, তোমরাও চাইলে এইভাবে নিতে পারো। তো এটা কোমরের মাপ নিয়ে নিচ্ছি আমি, তো দেখে নাও। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা আমি কাটিং করছি, এরপরে ফ্রন্ট সাইডটা আমি কাটিং করব। ব্যাক সাইডটাই তোমাদের সাথে ভালো করে শেয়ার করে দিচ্ছি, এরপরে ফ্রন্ট সাইডটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মাপ নেওয়া হয়ে গেছে, এবার আমি কাটিংটা করে নিচ্ছি। তো কাটিং হয়ে গেল। তো চলো এবারে ফ্রন্ট পার্টে আসা যাক। ফ্রন্ট পার্টের জন্য আমি এরকম একটা পেপার নিয়ে নিয়েছি, আর এটা ফোল্ড করা মানে এটা একটাই পেপার আছে, ফোল্ড করা নেই। তো এখানে দেখো আমি 15.5 নিয়েছি, কারণ আমি এক্সট্রা আরও 1 ইঞ্চি রেখেছি, যেটা ব্যাক পার্টের ক্ষেত্রে রাখিনি। তো এবারে কাঁধের পোর্শানটা আমি 6.5 রাখছি। তো এটা নিয়ে আমি পুরো দাগটা কেটে নিচ্ছি, আর আর্মহোলটা রাখছি 6.5। তো এটাও আমি দাগটা নিয়ে নিলাম। এবারে চলো বাস্টটা রাখা যাক, সেটা হচ্ছে 9.5 প্লাস 3 ইঞ্চ, 3 ইঞ্চ যেটা ওটা দেখতে পাচ্ছ ওটা এক্সট্রা, আর 9.5 হচ্ছে blouse এর যে 38 সাইজ ওটা 4 ভাগের 1 ভাগ। আর নিচেও সেমভাবে আমি রেখে দিয়েছি 8 এবং এক্সট্রা 3 ইঞ্চি। তো চলো এই তো হয়ে গেল। এবারে আমি প্রত্যেকটা লাইন করে নিচ্ছি, আর এখানে যে 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি, এরপরে আমি হাফ ইঞ্চিতে করে সেখানে আমি দাগ দিয়ে দেবো, কারণ এটা তো সামনের আর্মহোলের অংশটি একটু ছোট থাকে তার কারণে, মানে কম থাকে তার কারণে আমি হাফ ইঞ্চ কমিয়ে দিলাম। তো এখানে দুটো দাগ দেখতে পাচ্ছ, প্রথমে যে দাগটা ওই দাগটা। এবার গলার কাছের মাপটা নিয়ে নিচ্ছি 3, আর সেই সাইডে কাঁধের মাপটা রেখে দিচ্ছি, আর একটু ঢাল করে আমি এই দাগটা দিয়ে দিলাম 3.5 ইঞ্চ। আর এক্সট্রা 5 ইঞ্চ যেটা সেই সাইডে রয়েছে, যেটা বক্স করে দিলাম, ওটা হচ্ছে আমার সেলাই পোর্শানে যাবে। আর গলার মাপটাই নিয়ে নিচ্ছি 7, আর নিচটা নিয়ে নিচ্ছি 3.5। তো এইভাবে আমি গলার শেপটা দিয়ে দেবো। তো গলার শেপটা আমি ভিড় মতন করে দিয়েছি, কারণ এটাতেই মানে ব্রাকাট ব্লাউজে সুন্দর একটা লুক আসে। আর ওপর থেকে নিয়ে নিচ্ছি 12 ইঞ্চ। 12 ইঞ্চের পরে দেখো ব্রাকাট ব্লাউজের নিচের অংশে যে বেল্টটা থাকে সেটা আমি তৈরি করব। তো এখানে সোজা লাইন ড্র করে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ ফার্স্টে 6.3 ইঞ্চ নিয়ে নিলাম, আর এই আর্ম হোলের কাছ থেকে 2.5 ইঞ্চ। তো এখানে দাগ দিয়ে দিলাম, আর এই গলার সাইড থেকে 1 ইঞ্চ। তো এই তিনটে দাগ একসাথে আমি মিলিয়ে নেব, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে 3 ইঞ্চ, 3 ইঞ্চের মধ্যেখানে আমি একটা দাগ দেব, আর এখানেও 3 ইঞ্চ, কারণ কি এখানে ডবল ব্রাকাট হবে তার কারণেই, সিঙ্গেল ব্রাকাট না। আর এখানে দেখো মাঝখান থেকে দাগ নিয়ে নিচ্ছি মেপে। তো নেওয়ার পরে উপর থেকে 2.5 ইঞ্চ নিয়ে নিচ্ছি। এবার এই দুটো দাগ একসাথে আমি মিলিয়ে দেব এইভাবে। তো মেলানো হয়ে গেছে। এবারে আমি কোথায় কি কতটা নিয়েছি সেটাই আমি মাপটা লিখে দিচ্ছি। মাঝখানেটা থাকলো 2.5 আর দু সাইডটা 3। তো এইবারে দেখতে পাচ্ছ এখানে 0.5-এর উপরে দাগ একটা নিয়ে নিচ্ছি। আর তো চলো মোটামুটি পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার কোনটা কত নম্বর সেটা আমি ভুল করে দিয়েছিলাম আসলে, কোনটা এটা ভুল করে দিয়েছিলাম আসলে, এইখানটায় উপরে হবে ওই যে ব্রাকাটের যে মাঝখানের অংশটা ওটা হবে 1 নাম্বার, তার নিচেটা 2 নাম্বার, আর ওই আর্মহোলের সাইডটা 3 নাম্বার, আর নিচেরটা একদম 4 নাম্বার। তো যাই হোক, এখানে আমি এবারে কাটিংটা করে নিচ্ছি কীভাবে সেটা তোমরা দেখে নাও। তো এই তো একটা একটা পার্ট করে সব পার্টগুলো আমার কাটা হয়ে গেল। এবারে এই মাঝখানের যে অংশটা এইটা আমি খাপ যেটা হবে সেই খাপটা কাটিং করে নিলাম। এই দুটো মানে 3 নম্বর এবং 4 নম্বর অংশটা আমি পিন আপ করে দিলাম, কারণ ওখানে কোনো কাজ নেই। 1 নম্বর আর 2 নম্বর অংশের কাজ আছে, সেটাই আমি করব। তো 1 নম্বর ওপরের যে অংশটা রয়েছে ওটা আমি পুরোটা একটা পেপারের উপর বসিয়ে পুরো মাপটা নিয়ে নিলাম। এবারে এখানে আমি বাড়াবো। তো বাড়ানোর ক্ষেত্রে কোথায় কতটা বাড়াচ্ছি তোমরা দেখে নাও। এই সাইডে 0.5 ইঞ্চ আর এই সাইডেও 0.5 ইঞ্চ, আর এই সাইডে 1 ইঞ্চ রাখছি আর এই সাইডেও 1 ইঞ্চ, আর নিচেরটা রাখছি মোটামুটি 1 ইঞ্চ। তো এইগুলো আমি একটা একটা করে এবারে দাগ বরাবর মিলিয়ে নেব। আর সেই সাইডেরটা স্কেল দিয়ে হবে না, তার কারণে আমি হাত দিয়ে মিলিয়ে নিলাম। তো এই ব্লাউজটা আমি এই যে bracutblouse এই ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি, তো সেই কারণে একটু যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানিও। কারণ কি যতটা পেরেছি চিন্তা ভাবনা করে কাজ করার চেষ্টা করেছি। এবার যেহেতু তোমাদের শেখানোর জন্যই করেছি, ভুল ত্রুটি তো থাকলে চলবে না, তার কারণেই যতটা পেরেছি করার চেষ্টা করেছি। তবুও যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো চলে আসি এবারে 2 নম্বর পার্টের ক্ষেত্রে। 2 নম্বর পার্টেও সেমভাবে আমি দাগটা দিয়ে পুরো মাপটা ভালো করে নিয়ে নিচ্ছি। তো এইবারে এখানেও আমি বাড়াবো। তো চলো এখানে দেখো আমি 3 ইঞ্চি হয়েছে, আর মাঝখানে দেখো 3 ইঞ্চি ছিল। এবার এখানে আমি হাফ ইঞ্চ এক্সট্রা করে ওপরের দিকে ত্রিভুজের মতো একটা শেপ এসে গেছে। এবারে দু সাইডে 1 ইঞ্চ, মানে দু সাইডে বলছি চার সাইডে 1 ইঞ্চ করে আমি বাড়িয়ে নিচ্ছি। তো বাড়িয়ে নেওয়ার পরে আমি প্রত্যেকটা এরকম স্কেল দিয়ে দাগ দিয়ে দেবো ভালো করে। তো এটাও হয়ে গেল এবার। আর এটা এবার আমি কাটিং করে নিচ্ছি। তো আজকে কাটিংয়ের ভিডিও দিলাম, পরের ভিডিওতে আমি স্টিচিংয়ের ভিডিও দেব, তখন কিভাবে কি সেলাই করছি সেটাও খুব সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেকটা পার্ট কাটিং হয়ে গেছে। এবারে আমি এটা ব্লাউজের মানে মেন ব্লাউজের ওপর রেখে কাটিংটা করব। তো এখানে আর কিছু দেখাচ্ছি না, এখানে আমি মেন ব্লাউজের ওপরে রেখে কিভাবে কাটিংটা করছি, মানে একদম ছাপ নিয়ে নেব বলতে পারো যেটা, তো সেটাই আমি করে নিচ্ছি। এবং এখানে তো আর কিছু মাপ নেওয়ার নেই, তো তার কারণে আমি একদম ছাপটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি ভুলভাল দাগ দিচ্ছি, এটার কথা বাদ দাও। তোমাদেরকে যেই দাগটা বলেছিলাম এটা 1 নম্বর 2 নম্বর সেই অনুযায়ী সেটাই হবে। তো এটা আমি নিজের মনের মতন করে দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, তো এইভাবে আমি পুরো মানে কাগজ দিয়ে ব্লাউজের ওপরে আমি এই মাপটা নিয়ে নিলাম।
তো মোটামুটি সবগুলো মাপ নেওয়া হয়ে গেছে, কাটিংও হয়ে গেছে। তো এবার হচ্ছে কি হাতার কাটিংটা করব এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখে নাও, সব পুরো ফ্রন্ট পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কি করছি, এই যে লাইলিনটা দেখতে পাচ্ছ, এটাকে ফার্স্টে দুই ভাঁজ করে নিয়েছি এবং দুই ভাঁজের পর আবার চার ভাঁজ হয়ে গেছে, মানে উপরে দুটো ভাঁজ রয়েছে, নিচে দুটো ভাঁজ রয়েছে। তো এবারে চলো আসা যাক। এখানে আমি হাতার লেন্থটা রেখেছি 9.5, মানে যেই মাপটা দেওয়া ছিল তার থেকে 1 ইঞ্চ বেশি নিয়েছি এবং সাইডেও সেমভাবে 2 ইঞ্চ বেশি নেওয়ার পরে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি হাতার। তো হাতার শেপ দেওয়ার পর এখানে দাগগুলো একটা একটা করে মিলিয়ে নিচ্ছি। এবারে তো এই তো হয়ে গেল। এবারে আমি কি করব, এটা কাটিং করে নেব। তো আমি যেভাবে হাতের কাটিং করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো পরের ভ্লগে আমি স্টিচিংটা শেয়ার করব। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভ্লগে। কেমন লাগলো জানিও। তো চলো টাটা বাই, radheradhe.